হ্যালো ভিউয়ার্স, আমি Ashraf Shariar dhrubo। তো ভিউয়ার্স, আপনারা যদি Trading য়ে সাকসেস হতে চান, আমি এটা সাকসেস কথা বলছি না, আমি আপনার Trading কে টিকিয়ে রাখতে হবে, আপনার ব্যালেন্স, এটাই হচ্ছে আপনার সাকসেস। যতদিন ব্যালেন্স টিকিয়ে রাখবেন দেখবেন একসময় না একসময় Profit হচ্ছে এবং এই Trading আপনাকে কোথায় নিয়ে যায় শুধু আপনারা শুধু একবার লেগে থাকলেই বুঝবেন। কিন্তু আমি তাদেরকে সাজেস্ট করছি না যাদেরকে আপনার Trading য়ে লাগাবেন হচ্ছে যে টাকা আপনার দরকার নেই সেই টাকাটাই আপনার Trading য়ে আপনার ইনভেস্ট করবেন। তো Bainary Trading, যেহেতু বাইনারি ট্রেডিংয়ে যদি 100% লস হয়ে যাওয়ার চান্স আছে যদি ইমোশন কন্ট্রোল না করতে পারেন। তো ইমোশন কন্ট্রোলটাই হচ্ছে মেন জিনিস। সেই মেন জিনিসটা যদি আপনি একবার ইমোশন কন্ট্রোল ফলো করতে পারেন যে এত পার্সেন্ট লস হলে আমি আর ট্রেড করবো না, তাহলে কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন। এই সাকসেস আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আমি কোনো মোটিভেশনাল স্পিকার না যে অন্যান্য ইউটিউবারদের মতো আমি আপনাকে জ্ঞান দিব, আমি এত বড় ট্রেডার হয়ে যাই নাই। তো আমি আমার সামান্য অভিজ্ঞতা থেকে আপনাকে এই কথাগুলো তো বলতে আসলে পারি। তো আজকে একটা অফার নিয়ে আসলাম আর কি। তো এই অফারে যদি আপনারা যারা অ্যাকাউন্ট খোলেন নাই, Trading করছে, অন্যান্য ব্রোকারে Trading করছেন, যেমন আইকিউ অপশন, কোটেক্স, তো সেখান থেকে পকেট অপশনকে আমার কাছে ভালো লাগে। কারণ হচ্ছে আইকিউ, আমি বলতে চাইছি যে কোটেক্সে কিন্তু ল্যাক মারে বা ইত্যাদি কোনো অনেক প্রবলেম রয়েছে, তো সেই কারণে পকেট অপশনকে আমি এগিয়ে রাখছি। উইথড্র দিতে যেহেতু একটু টাইম লাগে, কিন্তু উইথড্র 100%, আপনি যত বিগ অ্যামাউন্ট হোক আপনারা কিন্তু উইথড্র দিতে পারবেন এবং এখানে কোনো হ্যাসেল নেই যে আপনাদের উইথড্র আটকে রাখবে, এরকম না। যে আপনাদের উইথড্র 100%, আপনারা যদি $1000, $10,000 বা $50,000 উইথড্র দেন, 100% আপনারা উইথড্রটি পাবেন। তবে আপনাদের ক্রিপ্টোকারেন্সিতে নিতে হবে। তো আজকের অফারটা হচ্ছে যে আপনারা যদি ডিপোজিট করেন, প্রথম ডিপোজিটে যদি মিনিমাম $50 ডিপোজিট করেন, আমার এই প্রোমো কোডটি ইউজ করলে আপনারা 100% 50, যদি $500 ডিপোজিট করেন, I have promo code, তো এখানে আপনার প্রোমো কোডটা দিবেন। এই প্রোমো কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু $500 ডিপোজিট করলেই $500 আপনাদের ইয়া পাবেন আর কি, আপনারা বোনাস পাবেন। তো $500 ডিপোজিট করে $500, সেটা হচ্ছে promo code not available. তো এক সেকেন্ড, মিনিমাম $50 যদি আপনারা ডিপোজিট করেন তাহলে আপনারা $50ই আপনারা বোনাস পাবেন। তো আপনারা যদি এই প্রোমো কোডটি ইউজ করেন, তো অবশ্যই আপনার প্রোমো কোড ইউজ করবেন এবং বোনাস নেবেন। আর যারা অ্যাকাউন্ট খোলে নাই, ভিডিও ডিসক্রিপশনে অ্যাকাউন্ট রয়েছে, সেখানে যে অ্যাকাউন্ট খুলে আসুন এবং Trading স্টার্ট করুন। Trading খুব সহজ। যেমন এই যে আমি এক মিনিট একটা ট্রেড নিলাম, সেল এন্ট্রি, এটা Profit হবে কি না লস হবে এটা আমি কিন্তু অন্যান্য ট্রেডারদের মতো গ্যারান্টি দিতে পারি না, তবে এটা Profit হবে এটা আমি বলতে পারি আমার অ্যানালাইসিস। কারণ ট্রেন্ড ফলো করে আপনি যদি ট্রেড নেন 100% 10টার মধ্যে 7টা Profit হবে, 3টা হলেও লস হবে, কিন্তু Profit হবেই। তো এটাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।